আজ হাই হ্যালো এভরিওয়ান, আজকের এই রিসেপশন লুকটা কিভাবে ক্রিয়েট করেছি তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো, আজকে এত সুন্দর লুকটা তৈরি করতে গেলে অনেক কিছু করতে হয়, তোমরা জানো ভালো করে যে এত সুন্দর গ্ল্যামারাস লুকের পেছনে কিভাবে তৈরি করা যায়। ফার্স্ট স্টেপ বাই স্টেপ আজকে আমরা রিকর্ডের ময়শ্চারাইজার ইউজ করে নিয়েছি, তারপর এম্বোলাইজের ময়শ্চারাইজার ইউজ করেছি। ওয়াটার বেসটা সব থেকে বড় দরকার সিটিএম করে নেওয়াটা। তারপর প্রাইমার ইউজ করেছি নতুন অ্যাফ্রাজার প্রাইমার, অ্যাফ্রাজার I corrector palette থেকে কারেক্ট করে নিয়েছি, তার স্কিন টোন হিসাবে তার কারেক্টার করে নিয়েছি, কারণ ওর স্কিন টোনে সেরকম অত কারেক্ট করার দরকারই ছিল না। নতুন ফরএভার ফিফটি টুর কালেকশন থেকে আজকে টেন্ডার একটা ফাউন্ডেশন রয়েছে, যেটাতে কারেক্টার, কনসিলার সব কিছু দেওয়া রয়েছে। যারা এই ফাউন্ডেশনটা ইউজ করবে ডেফিনেটলি খুব ভালো রেজাল্ট পাবে। এরপর আমি সোফারেল আর সালেটেল বাড়ি দিয়ে লুকস দেখিয়েছি আজকের ক্লাস ডেমনস্ট্রেশনের লুকস। খুবই সুন্দর একটা এইচডি কভারেজ ফিনিশিং আসে কিভাবে এবং ওয়াটারপ্রুফ করা যায় তার সেটা দেখানো হয়েছে আজকে ক্লাসে। তারপর দিয়েছি আমি টাটের কনসিলার ইউজ করে নিয়েছি। টাটের কনসিলারটা কিন্তু ভালো কভারেজ দেয়, তোমরা ভালো করে জানো। তারপর লোরা মাসিনা ট্রান্সলেটার পাউডার দিয়ে আজকের বেসটা বসিয়ে নিয়েছি, স্কিনটাকে ব্রেক করেছি যাতে ভালো করে সেট হয়ে যায়, ভালো করে লক থাকে, ওয়াটারপ্রুফ করে। আন্ডার আই নিচটা ভালো করে আমরা ক্রিজ লাইনটা ভালো করে ব্লেন্ড করে নিয়ে তারপর করেছি। আমি একটা কন্ট্রোল প্যালেট থেকে কন্ট্রোল করে নিয়েছি তার স্কিনটা। দেন আমি স্টুডেন্টদেরকে দেখাচ্ছিলাম কিভাবে ওয়াটারপ্রুফ করা যায় জল দিয়ে, তোমার ওয়াটার দিয়ে আজকে স্কিনটাকে সোয়েট করে কিভাবে একদম ওয়াটারপ্রুফ করা যায় সেটা আমি দেখিয়ে নিয়েছি। দেখো ওদেরকে স্কিনটা দেখানোর পর ওদের মডেলের কালে থেকে রিয়াকশনটা অবশ্যই তোমাদেরকে দেখানো হয়নি, কারণ রিয়াকশনের ভিডিওটা আমি নিতে পারিনি, ভুলে গেছি। আর আজকে তারপর সেম এগেইন লাস্ট যেটা ফিনিশিং করা দরকার সব থেকে আমাদের মেকআপের, সেটা হলো আরবান টেকের একটা অনলাইন সেটিং স্প্রে নিয়ে দিয়ে নিয়েছি, যেটাকে স্কিনটাকে সত্যিকারের একদম সেট করে দেবে, খুব লক করে দেয়। এই সেটিং স্প্রেটা খুবই দারুণ, অসাধারণ, এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডেড প্রোডাক্ট। দেন আমি স্কিনটাকে শুকিয়ে নেওয়ার পর আমি আই মেকআপ করতে স্টার্ট করে দিয়েছিলাম। একটা খুবই ব্রাউন কালারের নিউড শেড দিয়ে স্কিন টোন কালারে ব্রাউন করে নেওয়ার পর ক্রিজ লাইনে আমি ডার্ক শেড দিয়ে আমি ক্রিজ লাইনটা কভার করে নিচ্ছিলাম। দেন আমি ভালো করে ক্রিজ লাইনটা ব্লেন্ড করে দেওয়ার পর আমি আরো brown colour deep dark green দিয়ে ফ্যান ব্রাশ দিয়ে একদম ছোট ফ্ল্যাট ব্রাশ দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। দেন চলো দেখো আই মেকআপটা।
ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর দেখতে পাবে, ভালো করে ব্লেন্ড করে নেব যাতে ইনার কর্নার আর আউটার কর্নারের লাইনটা মিড ক্রিজ লাইন থেকে মিডিল লাইনে ভালো করে যেন ব্লেন্ড হয়ে যায়, কোনো হার্শ লাইন যাতে না বোঝা যায় যে ওইটা কিভাবে যে কোনো কালার বসিয়ে দিয়েছে, যে কালারটা একদম প্রপারলি যে স্টেপ লাইন দেখা যাচ্ছে সেরকম যাতে না বোঝা যায়, তার জন্য ক্রিজ লাইনটা কিন্তু অতি অবশ্যই ব্লেন্ডিং করা দরকার। ব্লেন্ড যত করবে তত কালার ফুটবে, তত দেখতে ভালো লাগবে, ইনহ্যান্স করবে, জিনিসটা দেখতে খুব সুন্দর করবে লাগবে। দেন আমি একটা কনসিলার ব্রাশ দিয়ে কাট করে নিয়ে আমি একটা কালার সেট করেছি, যেটা হোয়াইট আইশ্যাডো প্যালেট থেকে একটা হোয়াইট কালারের আমি শ্যাডো দিয়ে আমি কনসিলার কারেক্টারটার উপরটা একদম ইয়ে করে নিয়েছি, কভার করেছি। দেন আমি লিপস্টিক করে ফুল ইয়ে করেছি, লুকসটা রেডি করার পর ফুল লুকস। এর মধ্যে তুমি তো ব্লাশার হাইলাইটার তো ইউজ করবে ডেফিনেটলি, আর ওইটা দেখানো হলো না। ব্লাশার আমি ইউজ করেছি তোমার হুডা, হাইলাইটার ইউজ করেছি হুডা বিউটি, আর ব্লাশার ইউজ করেছিলাম মরফের প্যালেট থেকে ব্লাশার ইউজ করেছিলাম আজকে। দেখো হুডা বিউটির ব্লাশার হাইলাইটার ইউজ করেছি আজকে। দেন লুকসটা ফুল কমপ্লিট হওয়ার পর তোমরা দেখো, তোমরা বলো কেমন লাগছে লুকসটা, অতি অবশ্যই কিন্তু জানিও আমাকে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে গেলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে রেখে দিও, যাতে নেক্সট টাইম আবার ভিডিওটা তোমরা কিন্তু পেয়ে যাও। আর অল বাটনটা কিন্তু ক্লিক করতে ভুলবে না কিন্তু। আর আমাকে ব্রাইডাল দিনে, স্পেশাল দিনে বুকিং করার জন্য স্পেশাল ডেটে আমাকে কন্ট্যাক্ট করে নিতে।